Biryani lovers, this is your moment. আপনার হাতের বিরিয়ানি রান্নার রেসিপি কি অতিথিরা জানতে চান? তাহলে এই সুযোগ আপনারই জন্য। বর্তমান ও ফরচুন বাসমতি রাইস নিয়ে আসছে the great biryani cook off. আপনার রান্নাঘর থেকেই শুরু হোক নবাবী স্বাদের জয়যাত্রা। কি করতে হবে? ফরচুন বিরিয়ানি স্পেশাল বাসমতি রাইস ব্যবহার করে সানলাইট রিফাইন্ড সানফ্লাওয়ার অয়েল দিয়ে নিজের সেরা বিরিয়ানি রেসিপি পাঠান events dot Bartaman at Gmail dot কমে। হোয়াটসঅ্যাপ করুন eight one zero one one four six four two zero নম্বরে। শেষ তারিখ পাঁচই জানুয়ারি দু হাজার ছাব্বিশ। শুধুমাত্র দক্ষিণবঙ্গের প্রতিযোগীরাই রেসিপি পাঠান। আগামী এগারোই জানুয়ারি টিম বর্তমান আসছে বর্ধমান শহরে। প্রাথমিক প্রতিযোগিতার শুরু বর্ধমান থেকেই। প্রতিযোগিতার বিজয়ীরা সরাসরি পৌঁছে যাবেন the great biryani cook অফের ফাইনালে। গ্র্যান্ড ফিনালের প্রথম পুরস্কার পঞ্চাশ হাজার টাকা, দ্বিতীয় পুরস্কার তিরিশ হাজার টাকা, তৃতীয় পুরস্কার কুড়ি হাজার টাকা। সঙ্গে থাকছে আকর্ষণীয় gift hamper।
Biryani lovers, this is your moment. আপনার হাতের বিরিয়ানি রান্নার রেসিপি কি অতিথিরা জানতে চান? তাহলে এই সুযোগ আপনার জন্য। বর্তমান ও ফরচুন বাসমতি রাইস নিয়ে আসছে the great biryani cook off. আপনার রান্নাঘর থেকেই শুরু হোক নবাবী স্বাদের জয়যাত্রা। কি করতে হবে? ফরচুন বিরিয়ানি স্পেশাল বাসমতি রাইস ব্যবহার করে সানলাইট রিফাইন সানফ্লাওয়ার অয়েল দিয়ে নিজের সেরা বিরিয়ানি রেসিপি পাঠান email events dot Bartaman at the rate Gmail dot com, WhatsApp eight one zero one one four six four two zero. শেষ তারিখ পাঁচই জানুয়ারি দু হাজার ছাব্বিশ। শুধুমাত্র দক্ষিণবঙ্গের প্রতিযোগীরাই রেসিপি পাঠান। আগামী এগারোই জানুয়ারি টিম বর্তমান আসছে বর্ধমান শহরে। প্রাথমিক প্রতিযোগিতা শুরু বর্ধমান থেকেই। প্রতিযোগিতার বিজয়ীরা সরাসরি পৌঁছে যাবেন the great biryani cook অফের ফাইনালে। গ্র্যান্ড ফিনালের প্রথম পুরস্কার পঞ্চাশ হাজার টাকা, দ্বিতীয় পুরস্কার তিরিশ হাজার টাকা, তৃতীয় পুরস্কার কুড়ি হাজার টাকা। সঙ্গে থাকছে আকর্ষণীয় গিফট হ্যাম্পার।